এক্ষেত্রে সমস্যাটি হলো পাঁচটি ঘন্টা তিন, পাঁচ, সাত, আট এবং দশ সেকেন্ড অন্তর বাজে। তারা প্রথমে একসঙ্গে বাজবার কতক্ষণ পরে পুনরায় একসঙ্গে বাজবে? এই জাতীয় সমস্যা সমাধানের জন্যে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে প্রথমেই আমরা তাদের লসাগু বার করব। এখন তিন, পাঁচ, সাত, আট এবং দশের প্রথমে আমরা লসাগু নির্ণয় করব। তাহলে প্রথমে দুই দিলাম, তাহলে এখানে পাবো তিন, পাঁচ, সাত, চার, পাঁচ। এরপর পাঁচ দিলাম, তাহলে পাবো তিন, এক, সাত, চার, এক। এবার লসাগু নির্ণয়ের জন্যে এই যে সংখ্যাগুলো আমরা পেলাম এই সংখ্যাগুলো গুণ করে দেবো। এখন দুই, পাঁচ, তিন, সাত এবং চার যদি আমি গুণ করি তাহলে পাবো আমি আটশো চল্লিশ। তার মানে পাঁচটি ঘন্টা একসঙ্গে বাজবার আটশো চল্লিশ সেকেন্ড পর আবার তারা একসঙ্গে বাজবে। এখন আমরা জানি যে ষাট সেকেন্ডে হয় এক মিনিট, তাই মিনিটে চেঞ্জ করতে গেলে আমরা আটশো চল্লিশকে ভাগ করব ষাট দিয়ে। তাহলে এক্ষেত্রে আমার অ্যান্সার হবে চোদ্দো। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, চোদ্দো মিনিট।